চট্টগ্রামের যেই ঐতিহ্যবাহী সাগরিকা পশুর হাট রয়েছে সেখানে আর মাত্র ঈদের দুই দিন বাকি এবং এই হাটে ঈদের দুই দিন আগে যারা ক্রেতা সাধারণ আছেন তারা কিন্তু ছুটে আসছেন এবং তাদের যে পছন্দের পশু সেগুলো কিন্তু দেখার চেষ্টা করছেন। আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি এই বাজারে যেই আসলে পশুগুলো বলা যায় সাগরিকার যে মেইন বাজার, এখানে টোটাল আসলে সাগরিকা বাজারকে ঘিরে আসলে অস্থায়ী আরও তিনটি হাটও আসলে বসে, তবে সবচেয়ে বড় এবং স্থায়ী বাজার হচ্ছে এই সাগরিকা। আমি এখন যে এখানে অবস্থান করছি সাগরিকার মেইন বাজার হচ্ছে এটি এবং এখানে যে সবচেয়ে যে বড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং একই সাথে আমি আরেকটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এখানে যেই বড় বড় গরুগুলো রয়েছে যা আপনি কোরবানি দেওয়ার জন্য যে পশুগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তারা দেখতে পাচ্ছেন এই পশুগুলো কিন্তু আসলে চট্টগ্রামের বাইরে থেকে অর্থাৎ কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে এই পশুগুলো কোরবানির উদ্দেশ্যে আনা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ছাগল রয়েছে যারা আসলে ছাগল কোরবানি দিবেন মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, সেই ছাগলও আমরা দেখতে পাচ্ছি। এটি মূলত চট্টগ্রামের আসলে মানুষের কাছে এই সাগরিকা বাজার কিন্তু অত্যন্ত আকর্ষণীয় এবং প্রধান বাজার। এবং যখন আসলে এগ্রো ছিল না, যখন আসলে যত্রতত্র বাজার বসার সুযোগ ছিল না, তখন কিন্তু চট্টগ্রামের মানুষের কাছে প্রধান হাট হিসেবে বিবেচিত হতো এই সাগরিকা পশুর বাজার। এবং সেই বাজারে প্রতি বছর যারা ইজারাদার রয়েছেন তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন এখানে কিন্তু আট থেকে দশ হাজার পশু কিন্তু বিক্রি হয়। এবারও তারা এমনটাই প্রত্যাশা করছেন। তবে এবার একটু তারা যারা ব্যাপারী রয়েছেন, যারা দেশের বাইরে থেকে এখানে গরু নিয়ে এসেছেন, দুঃখিত দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এখানে যেসব খামারিরা আসলে গরু নিয়ে এসেছেন তারা কিছুটা আসলে হতাশা ব্যক্ত করেছেন। মূলত এখনো পর্যন্ত আসলে আশানুরূপ যে বিক্রি হওয়ার কথা ছিল সেই বিক্রি না হওয়ার কারণে যেমনটা খামারিরাও আসলে হতাশা ব্যক্ত করেছেন, আবার একইভাবে যারা ইজারাদার রয়েছেন তারাও কিন্তু এখানে হতাশা ব্যক্ত করেছেন। আমরা আসলে এখানে দুপুর নাগাদ এসেছি, দুপুরের পর থেকে ধীরে ধীরে এখানে মানুষ আসতে শুরু করেছেন তাদের পছন্দের পশুটিকে কোরবানি দেওয়ার জন্য। এবং একই সাথে আরো দুই দিন কিন্তু এই বাজার কিন্তু আরো যে দুই দিন বাকি রয়েছে সেই দুই দিনে কিন্তু বাজার আরো বেশি জমজমাট হয়ে উঠবে এমনটাই বলছেন এখানকার যারা রয়েছেন, যেসব খামারিরা রয়েছেন, যেসব ব্যবসায়ী রয়েছেন তারা আমাদেরকে এমনটাই বলেছেন এমনটাই বলেছেন। এখানে আমরা দেখতে পেয়েছি পেছনে একটি গরু, আসলে সেই গরু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি সম্ভবত বিক্রি হয়ে গিয়েছে এবং কত টাকা বিক্রি করা হয়েছে আচ্ছা, এখনো পর্যন্ত বিক্রি হয়নি, বিক্রি হওয়ার উদ্দেশ্যে আসলে নিয়ে যাওয়া হচ্ছে।
সাগরিকা বাজারের সবচেয়ে বড় প্রধান আকর্ষণ হচ্ছে এখানকার আসলে বড় গরুগুলো, যেগুলো দেখার জন্য আসলে মানুষ ছুটে আসেন এবং যারা বড় পশু কোরবানি দিয়ে থাকেন তারা তাদের তাদের কাছে এটি সাগরিকা বাজার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বড় বড় এবং শত সুন্দর পশু তারা কোরবানি দিয়ে থাকেন এবং এখানে যারা আসছেন তারা এমন একটি বিষয় জানিয়েছেন, আসলে তারা আমাদেরকে যেমনটা বলেছেন এই বাজারে আসলে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা সেটি আসলে ঠিকঠাক মতো রাখার কারণে এখনো পর্যন্ত আসলে এখানে কোথাও খুব একটা পানি ওরকমভাবে জমেনি, তবে কাদা রয়েছে কিছুটা। তো অন্যান্য বাজারগুলো যেখানে আসলে অস্থায়ী যে বাজারগুলো রয়েছে সেখানে আসলে পয় নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় আসলে অনেকটা যারা ক্রেতা সাধারণ রয়েছেন তারা কিন্তু অনেকটা বিপাকে পড়েছেন। দর্শক আপনাদেরকে আহ দর্শক।